হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছো? আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের আলুর ডালের রেসিপি হোটেলের স্টাইলে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও ভিউয়ার্স। আর এখন নিয়ে নিলাম ছোটো আলু, আর এগুলোকে আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি পানি দিয়ে। তারপরে এখন আমি এই ছোটো আলুগুলো একটা একটা করে এভাবে হাত দিয়ে ম্যাশ করে নেব। আপনারা এই আলুগুলো হাত দিয়ে চিলে নিতে পারতাম, আর চিলে নিলে অনেক সময়ের দরকার। এভাবে হাত দিয়ে আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি। তারপরে হালকা গরম পানি দিয়ে এগুলোকে মেখে নেব। মেখে নেওয়া আলুগুলো এখন আমি একটা চাকনির মধ্যে, বোলের মধ্যে এভাবে হাত দিয়ে কষে কষে আলু থেকে আলুর পিওরগুলো বের করে নেব। আর আলুর যে আঁশগুলো আছে সেগুলো আলাদা হয়ে যাবে, আর বাকি আলুগুলো এভাবে আমি পিওরগুলো বের করে নেব। আর এদিকে আমি নিয়েছি রুই মাছ, গজের পিস নিয়েছি আর নিয়েছি এক পিস মাথা। তারপরে এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে মাখিয়ে নেব। তারপরে চুলায় একটা কড়াই বসিয়ে নিলাম। এখন আমি এই মাছগুলোকে ভেজে নেব। ভিউয়ার্স, তারপরে আমি আলু থেকে পিওরগুলো বের করে নিয়েছি। তারপরে আরও পানি দিয়ে দিলাম। আর এটা রান্না করার পর আরও ঘন হয়ে আসবে। আরও এক কাপের মতো পানি দিয়েছি। তারপরে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নেব। আর বেশি ঘন হয়ে আসলে আপনারা এখানে আরও পানি অ্যাড করবা, এতে করে রান্না করার সময় আরও ঘন হয়ে আসবে। ভিউয়ার্স, আর এ পর্যায়ে দিয়ে দিলাম আমি দুইটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, আর দিয়েছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর অন্যদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর দেখুন এই মাছটা আমি কীরকম করিয়া ভাজছি, বেশি মচমচা করে ভাজিনি, এতে করে তরকারির স্বাদটা ভালো আসবে না। এভাবে হালকা ভেজে নিয়েছি। তারপরে এগুলো একটা প্লেটে তুলে নেব। ভিউয়ার্স, আপনারা এখানে মাছের মাথা দিয়েও রাঁধতে পারতা, এতে করে আরও ভালো হবে ডাল রান্নাটা। ভিউয়ার্স, তারপর এখন চুলায় বসিয়ে দেবো আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভিউয়ার্স, আর বলক চলে এসেছে। আর বলক আসার পর আরও 10-12 মিনিটের মতো রান্না করে নেব। ভিউয়ার্স, আর বলক আসার পর আরও 10-12 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি বাগার দিয়ে নেব। আর যে মাছ ভাজি করেছিলাম সেই তেলের মধ্যে আমি ওখানে একটা বাগার দিয়ে নেব। আর দিয়ে দিলাম আরও সয়াবিন তেল। তারপর দিয়ে দিলাম না হাফ টেবিল চামচ রসুন বাটা। আর রসুন বাটা একটু নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে নেব। আর এ পর্যায়ে দিয়ে দেবো আমি ভাজা মৌরি আর ভাজা জিরা, আস্ত জিরা তেলের মধ্যে এখন ভেজে নেব। 1 চামচের মতো দিয়েছি।
তারপরে আমি অল্প ডাল ঢেলে দিলাম। আর অল্প ডালের মধ্যে এখন আমি একটু সময় নিয়ে এই মাছগুলো রান্না করে নেব। 3 মিনিটের মতো এই মাছ আমি ডালের মধ্যে রান্না করে নিয়েছি। আর বাকি ডালগুলো আমি দিয়ে দেব। আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। ভিউয়ার্স, আর এ পর্যায়ে দিয়ে দেবো আমি ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চামচ। এতে করে ডালের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি আজকের এই ডালের সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এতে করে আমি যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর এই ডালটা কিন্তু অনেক আগেকার দিনের, আমরা সবাই খেয়েছি ছোটোবেলা। আর যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবা। আর এই ডালটা খেতে কেমন তারা অবশ্যই কমেন্ট করে বলবা। এই ডালটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, এই ছোটো আলুর ডাল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবারও আপনাদের মাঝে কোনো এক ডালের রেসিপি নিয়ে আসব। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।